আমি প্রধান উপদেষ্টা বরাবর আমার পদত্যাগপত্র জমা দিয়েছি আমার যে দুইটি মন্ত্রণালয় ছিল তথ্য ও সম্প্রচার এবং ডাক টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি দুইটি মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে আমি ইস্তফা দিয়েছি এছাড়াও এই জুলাই ফাউন্ডেশন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন সহ সরকারের যে সকল কমিটিতে আমি ছিলাম এই সকল কমিটি থেকে আমি সাথে সাথে একই সাথে ইস্তফা আমার হচ্ছে মূলত একটি গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে আটই আগস্ট আমরা গণভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে প্রথমে দুইজন এবং পরবর্তীতে আরও একজন তিনজন অন্তর্বর্তী সরকারে দায়িত্ব নেই অন্যান্য উপদেষ্টাবৃন্দের সাথে তখন দেশের জাতীয় নিরাপত্তা এবং গণভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের সেই সময় দায়িত্ব গ্রহণ করাটা আমাদের কাছে মনে হয়েছিল যুক্তি গত ছয় সাড়ে ছয় মাসের প্রেক্ষিতে সরকার কাজ করছে হয়তো আমরা আশানুরূপ ফলাফল এখনও পাইনি কিন্তু আমার কাছে মনে হয়েছে যে সরকারের একটা স্ট্যাবিলিটিতে সরকার এসেছে এবং ব্যক্তিগতভাবে সরকারের বাইরে যে দেশের বর্তমান যেই পরিস্থিতি সেই পরিস্থিতিতে একটি রাজনৈতিক শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন জনতার কাতারে থাকা প্রয়োজন এবং আমরা যে গণতান্ত্রিক পরিবর্তনের আর আকাঙ্ক্ষা করি সেই আকাঙ্ক্ষার জন্য এবং আমার যে গণভ্যুত্থানে যে ছাত্রজনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করেছি যে আমার সরকারের থেকে আমার সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে এবং আমার বাইরে যারা আমাদের সহযোদ্ধা রয়ে রয়েছেন তারাও এটি চান এবং সেই প্রেক্ষিতে আমি মূলত আজকের পদত্যাগপত্র জমা দিয়েছি গত ছয় মাসে আমরা বা আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি কাজ করে যাওয়ার দুইটি মন্ত্রণালয়ের বাইরেও অনেক অতিরিক্ত দায়িত্ব আমাদের পালন করতে হয়েছে আর আমরা চেষ্টা করেছি এবং মন্ত্রণালয়গুলোতেও আমরা কিছু করেছি সেই কাজের ফলাফল হয়তো সামনে জনগণ পাবে ছয় মাস খুবই কম সময় তারপরও আমি হয়তো চেষ্টা করেছি আমার কাজ আর ফলাফল সেটা জনগণ মূল্যায়ন করবে তো আজকে থেকে মূলত আমি সরকারের কোনো দায়িত্বে নেই এটি মূলত বলার জন্য আপনাদেরকে আজকে আমরা তিনটা কোশ্চেন আমার পরে দায়িত্ব নিবে এটা আসলে ক্যাবিনেটে পরবর্তীতে এটা ক্যাবিনেট ঠিক করবে উপদেষ্টা পরিষদে ঠিক করবে আর আমি আমার জায়গা থেকে মনে করেছি আমার বাইরের প্রয়োজন বাট এখনও আমাদের গণভ্যুত্থানের আকাঙ্ক্ষা তো বাস্তবায়িত হয়নি বিচার এবং সংস্কারের যে প্রতিশ্রুতি নিয়ে এই সরকার গঠিত হয়েছিল ছাত্ররা সে ছিল সেই প্রতিশ্রুতি পূরণে অন্য যে দুইজন রয়েছে তারা মনে করছে তাদের সরকারের এখনও দায়িত্ব রয়েছে তারা এখনো সরকারে থেকেই জনগণকে সার্ফ করবে তারা যদি রাজনীতি করার প্রয়োজন বোধ করে তারা তখন হয়তো সরকার ছেড়ে দেবে হ্যাঁ নতুন যে রাজনৈতিক শক্তি এবং দল গঠন হচ্ছে আমি সেখানে অংশগ্রহণ করতে আমার অভিপ্রায় আছে এবং জনগণের সাথে মিশে আবারও জনগণকে ঐক্যবদ্ধ করা এবং আমাদের যে গণপ্রুত্থান এর যে প্রতিশ্রুতি সেটা বাস্তবায়নে মাঠে থেকে কাজ করার লক্ষ্যেই আমি সরকার করেছি এটার জন্য আপনাদের দলটির যেদিন ঘোষণা আঠাশ তারিখ সেদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে সেদিনই এটা জানা যাবে নারীদের মধ্যে থেকে একটা কোশ্চেন আপনি আমাদের তো অনেক সীমাবদ্ধতা ছিলই আমরা সেই কাটানোর চেষ্টা করেছি সবসময় এবং এখানে সীমাবদ্ধতা ছিল আমলাতান্ত্রিক জটিলতা ছিল আমরা এসে এই ব্যুরোপ্রেসিকে যেভাবে পেয়েছি এখানে পুলিশ যে তার আত্মবিশ্বাসের ঘাটতি হয়েছে আন্দোলনের পরে এবং একই সাথে এখানে জুলাই